Good morning everyone, welcome back to my channel and welcome to new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে গুড মর্নিং কই দেখো তো, গুড মর্নিং, গুড মর্নিং বলো। আজকে নতুন সকাল, নতুন দিন শুরু করলাম তোমাদের সাথে। এখন ঘড়িতে বাজে প্রায় 9টার কাছাকাছি, আর আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে হচ্ছে আমার ছুটির দিন, তাই জন্য একটু ল্যাদ খেয়ে খেয়ে ঘুম থেকে উঠলাম। আর উঠলাম কি জানো, আজকে আমাকে সকালবেলা কুটু ডাকছে আমাকে, এরম হাত দিয়ে, এরম হাত দিয়ে ডাকছে, ওই ভেঙে আমার ঘুম ভেঙে গেছে। আমি বলছি, তুমি আমার আগে উঠে পড়েছো? আজকেও আমার অনেক আগে উঠে পড়েছে, আমার আগে উঠে পড়েছো? ওলে বাবা রে, ওলে বাবা। তো এখন কুট্টুকে ফ্রেশ করব, এখন কুট্টু ফ্রেশ হবে, মনি ফ্রেশ হবে। তা চলো আজকের দিনটা কিভাবে কাটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকালবেলা ঘুম থেকে উঠে ওকে একটু ঘোরাতে হবে, মানে ঘোরানো না, জাস্ট এই লনটাতে এখানটা একটু বারান্দাটাতে একটু ঘোরা জাস্ট। আর আজকে দেখো এখন প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে তো আর ওকে নিয়ে ঘোরা সম্ভব না, ওর কষ্ট হবে, তো ওই কারণে এখানটাই একটু ঘুরছি। আর যা হাওয়াটা দিচ্ছে না, হাওয়াটাও মনে হচ্ছে যেন একদম গরম হাওয়া, হাওয়াটাও প্রচন্ড গরম হাওয়া, একটু মানে ঠান্ডা নেই। বলো কবে পড়বে ঠান্ডা? ঠান্ডা কবে পড়বে? ও প্রকৃতি দেখছে। তো চলো আজকে দিনটা কিভাবে কাটাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ব্রেকফাস্টে খেয়েছিলাম ছাতু মুড়ির মাখা। তো এটা খুব হেলদি খাবার, তো আমার গরমকালের জন্য খুবই ভালো খাবার।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর কুট্টু এখন ঘুনু করছিল, এখন ঘুনু থেকে উঠে গেছি, ঘুনু থেকে উঠে গেছো, আর ঘুনু হবে, আর ঘুনু হবে না, আর ঘুনু হবে না, আর ঘুনু হবে না তোমার, এখন চানু চানু হবে।
এই যে, এই যে।
আর একটা না দুটো আছে।
মারি গুলাতি হে মোরা জিয়া, মোরি কলাই না মোর পিয়া। তেল মেখে চান করতে হয়।
তুই ওকে ল্যাংটো ভিডিও তোর মধ্যে নিবি?
না, কেটে দেবো। ল্যাংটো নয়, ওর প্যান্ট ঢাকা দেওয়া আছে। ও কি লজ্জা নেই নাকি?
ছি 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 ছি
ছি ছি ছি রে ননি ছি,
মাসি ল্যাংটো তোকে ভিডিওতে নেবে। ছি
ছি ছি ছি রে ননি ছি।
তো এখন কুট্টুকে চান টান করিয়ে তারপরে এখন দুপুরের লাঞ্চ খাইয়ে দিচ্ছিলাম। তো দিদি ওই বাড়ি থাকলে তো দিদি ওকে খাওয়ায়, সব কিছু করে। তো এখানে এসেছে বলে আমি ওকে কয়েকদিন যাবৎ খাইয়ে দিচ্ছি। যদিও কোনো বাচ্চাকে এরকমভাবে এত ছোটো বাচ্চাকে খাওয়ানোর অভ্যেস নেই, কোনোদিনও খাওয়াইও নি, কিন্তু কুট্টুকেই প্রথম খাওয়ালাম। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা লাঞ্চ করতে বসলাম। আজকে যেহেতু শনিবারের ব্লগ এটা, শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো তাই জন্য এখানে ভাত, পনির, পেঁপে দিয়ে ডাল, মুগ ডাল, আর তার সাথে আলু ভাজা, এই হচ্ছে, আর পটল ভাজা, এই হচ্ছে রান্না ছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন একটু ঘুম টুম দিয়ে, ঘুম না জাস্ট জানেই তো আমি দুপুরে ঘুমাই না, তো একটু শুয়ে টুয়ে ছিলাম। আজকে যেহেতু ছুটির দিন, তো যাই হোক এখন হচ্ছে বিকেল প্রায় হয়ে গেছে, বিকেল নয় প্রায় শীতকালে এই টাইমটা হলে প্রায় একদম সন্ধে হয়ে যায়, রাত হয়ে যায়। তো এখন যেহেতু গরমকাল, তাই জন্য এখন 6টা বাজ, মানে 6টার পরে হয়তো পুরো সন্ধেটা আমাদের এখানে হয়। তো এখন কুট্টুর জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে, ওর জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে চা খাওয়া যাবে। দিদিভাই আসলে না একটু সুন্দর করে মানে ইয়েতে চা করে, মানে ও চা করে সন্ধেবেলা, ওর চাটা এত সুন্দর করে, বলবো চা করে চা করতে, মানে একদম যার মাথা যন্ত্রণা হবে তো মাথা যন্ত্রণা অনায়াসে একদম কুইক করে একদম কেটে যাবে। তো যাই হোক, আর গাছগুলোতেও জল দিতে হবে, কারণ এই গরমকালে না মিনিমাম দুবেলা করে জল দিতেই হয়, একবার সকালবেলা আর একবার এই রোদটা কমে গেলে বিকালবেলা। না হলে না জলেরও তো খাদ্য দরকার, ওদেরও তো জল দরকার না, তো না হলে হয় না। আমাদের না একদম রাস্তার উপরেই বাড়ি, এই জন্য তো নোংরাটা বেশি হয়, নোংরাটা। তো যাই হোক, কিছু করার নেই। দিদিকে বললাম যে আয় ছাদে একটু বসে থাকবো, গরমকালে কি করব, একটু বসে থাকি, হাওয়া দিচ্ছে, ঘরে যা গরম, বাবা এই গরমকালটা কাটলে বাঁচি। কার কার আমার মতন, মানে এটা একটু বোকা বোকাই কোশ্চেন, কিন্তু না অনেকে আছে জানো তো, অনেকে আছে তাদের গরমকালটা যেন খুব ভালো লাগে, কিন্তু আমার একদমই জঘন্য লাগে, একদমই জঘন্য লাগে। তো একদমই গরমকালটা ভালো লাগে না। তো এই দাঁড়াও, একটা ফুল ফুটেছে, তো দাঁড়াও তোমাদের, এই দেখো একটু ছিঁড়ে।
Thousand years later.
আমার কুটু বাবা, কুটু কুটু কুটুর এখন বোতল নিয়ে খেলছে, আর মার বাবা তবলা বাজাচ্ছে ওর বধুতে। কুটু, হ্যাঁ ও বোতলটার দূরে চলে গেছে। আর না, আমি এগিয়ে দিচ্ছি, না আমি এগিয়ে দিচ্ছি। ও বোতলটার সামনে নেওয়ার চেষ্টা করছে। Intelligent boy.
কুট্টুর সাথে খেলাধুলা করে তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। ডিনারে ছিল রুটি আর তার সাথে চিলি পনির আর তার সাথে হচ্ছে শেষ পাতে রসমালাই। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগে কিছু যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। নতুন ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ।